গভীর সমুদ্রের রহস্যময় তো ওয়ারফিশ। সমুদ্রে কত যে রহস্য নিয়ে বসে আছে তার হয়তো কোনো সীমা নেই। কতটুকুই বা আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি, সমুদ্রের গভীরে আছে হাজার হাজার প্রজাতির প্রাণী, যার বেশিরভাগই আমাদের অজানা। তেমনি গভীর সমুদ্রের রহস্যময় এক প্রাণী ওয়ারফিশ। এর বৈজ্ঞানিক নাম রেগালেগাস গ্লেসনে। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম মাছ। সাধারণ এটি লম্বায় দশ মিটার হয় এবং কিছু ক্ষেত্রে এর দৈর্ঘ্য চোদ্দ মিটার পর্যন্ত হয়ে থাকে। ওয়ারফিশের শরীরে অত্যন্ত দীর্ঘ এবং সরল। এর শরীরে পৃষ্ঠের রং রূপালী। এছাড়াও পিঠে একটি দীর্ঘ এবং রঙিন পাখনা রয়েছে, যা দেখতে অনেকটাই সামুদ্রিক সাপের মতো। এদের শরীর কচ্ছপ ত্বক এবং পিছনে থাকা লম্বা পাখনাগুলো একে সূক্ষ্মভাবে সাঁতার কাটতে সাহায্য করে, যা এই সামুদ্রিক দৈত্যকে গভীর সমুদ্রের শিকারী থেকে রক্ষা করে। ওয়ারফিশের আবাসস্থল সাধারণত দুশো মিটার গভীর সমুদ্র, যেখানে একটি অন্ধকার ও ঠান্ডা পানিতে বিচরণ করে। এই মাছটি মূলত একক জীবনযাপন করে, যদিও কখনো কখনো কয়েকটি একত্রিত হয়ে থাকতে দেখা যায়। ওয়ারফিশের খাদ্য তালিকায় প্রধানত ছোট মাছ, প্লাঙ্কটন ও অক্টোপাস থাকে। এরা শিকার করার সময় তাদের লম্বা পিঠের সাহায্যে দ্রুত গতিতে শিকারীকে ধরতে সক্ষম হয়। ওয়ারফিশের উপস্থিতি অনেক সময় লোকালয় এবং সমুদ্রের জলদস্যুর কাহিনীতে মৎস্য দানব হিসেবে উল্লেখ করা হয়। তাদের দীর্ঘ এবং অদ্ভুত আকৃষ্ট কারণে অনেক মানুষ এটিকে সমুদ্রের সাপ হিসেবে বিবেচনা করে। অতীতে যখন এই মাছগুলো সমুদ্রের তীরে মারা যেত, তখন লোকেরা এটি দেখে ভয় পেত। অনেকের ধারণা ছিল এটি কোনো ধরনের গজব বা অদৃষ্ট সংগীত। ওয়ারফিশের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে, যা প্রধানত তাদের বাসস্থান হারানোর কারণে ঘটে। জলবায়ু পরিবর্তন, সমুদ্রের দূষণ এবং অবৈধ মৎস্য শিকার তাদের জন্য হুমকির সৃষ্টি করছে। গবেষণাগার গবেষকরা তাদের সংগ্রহ এবং জীবনচক্রের সন্দেহ আরও তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। ওয়ারফিশের একটি রহস্য এবং আকর্ষণীয় সামুদ্রিক প্রাণী, যা গভীর সমুদ্রের জীবনকে নির্দিষ্ট করে। তাদের সংরক্ষণের মাধ্যমে আমরা সমুদ্রের জীবন বৈচিত্র্য চাইলেও রক্ষা করতে পারি।